তো দেখতে পাচ্ছেন ফুলগুলো কিন্তু আমি এক একটা করে লাগাচ্ছি, ফুলগুলো অনেক সুন্দর। Standing the follow the light paths, set me free, free, free. কালকে গেছিলাম আমি আর রঙ্কু ইয়েতে, পৌরতে গেছি, টাউন হলে গেছি, আর কোন জায়গায় গেলাম,
বান্দি তো অনেক ছিল কালকে, প্রচুর বান্দি ছিল, ভালো ভালো বান্দি।
ফালতু, একদম ফালতু।
ও তোরা ফালতু জিনিস দেখেছিস,
আরে সুন্দর সুন্দর
ভালো ভালো সুন্দর সুন্দর বান্দি ছিল কালকে, আমি দেখলাম। অবশ্য আহামরি বেশি ছিল না, যেরকম একশোটার মধ্যে পাঁচ দশটা থাকে সেরকম।
পছন্দই নাই। ও তো তো মেকআপ
কিন্তু মেকআপ তো অবশ্যই বাবা, মেয়ে মানুষ কি সুন্দর হয় এমনিতে?
পেতনি পেতনি।
মেয়ে মানুষ এমনিতে সুন্দর হয় কদিনে? মেকআপ মারে তাই সুন্দর লাগে, তাছাড়া কিটা সুন্দর।
কালকে মজা লাগলো, আমি একজনরে ভাবিছি আরেকজনরে একজন ভাবিছি, ঠিক আছে, হ্যাঁ উল্টো পাল্টা কথা শুনে দিছি, দেওয়ার পরে আবার বলছে যে আবার অন্য কথায় ঘুরে নিয়ে সব কিছু আবার পজিটিভ বানাই দিছি।
হুম।